Aloferta.
4টা আলু, 3টা ডিম সিদ্ধ করতে হবে আলুগুলা। তারপরে আলু সিদ্ধর পরে আলু ম্যাশ করে আলুর সাথে ডিম দিয়ে বড়া বানাতে হবে। তারপরে আলু বড়ার ঝোল হবে। ম্যাশ করার পরে 1 চামচ নুন আর 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লঙ্কার গুঁড়া, হ্যাঁ, একটু ধনে দিয়ে এই যে পেঁয়াজ কুচানো, মনে করো না বড় চামচে 1 চামচ। একটু এটা মনে করো বেশি লোকের ঘরে রান্না করলে খুবই ভালো। সবাই তো আলু দিয়ে ডিম দিয়ে ঝোল খায় না, একদিন বড় বানিয়ে খেয়ে দেখবে, একটু আনকমন।
এটা একটু আনকমন,
সবার কাছে অনুরোধ, এরকম রান্না করে খেয়ে দেখবেন রান্নাটা কীরকম হয়েছে। ডিম দিচ্ছি, 3টা ডিম দিয়ে মনে করো না 8 থেকে 10 জন মানুষ খেয়ে নিতে পারবে। তারপরে 1 চামচ ময়দা লাগবে বান্ডিংয়ের জন্য, 1 চামচ ময়দা। এটা বান্ডিংয়ের কাজ করবে।
ময়দাটা বান্ডিং এর কাজ করবে, তাই না?
হুম,
বড়াটা যেন খুলে না যায় এই জন্য ময়দাটা ইউজ করা হয়।
হ্যাঁ। তারপরে এখন ভাজবো, তারপরে বড়া শেপ করে ভাজবো।
এইভাবে বাদামি করে বড়াগুলি এক এক করে ভেজে নিতে হবে,
তারপরে রসুন কুচি, পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে কষিয়ে
তরকারিটা করতে হবে।
বড়া বানানো শেষ। এবার সোমবার দেব, মৌরি সোমবার, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা, এবার মশলা গুঁড়া, হ্যাঁ, 1 চামচ লঙ্কার গুঁড়া আর ধনের গুঁড়া 2 চামচ, কোয়াটার চামচ হলুদ, লবণ,
হাফ চামচ লবণ, রসুন, রসুনগুলো একটু হওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু বাদামি করে ভাজার পর মশলাটা দিয়ে দিলেন নাকি?
পেঁয়াজটা মশলার সাথে ভাজা হবে। হ্যাঁ,
ভালো করে কষাতে হবে মশলাটা যতক্ষণ না তেল বেরিয়ে আসবে।
একটু জল দিয়ে দেবো মশলা যাতে না পুড়ে যায়। বড়াগুলো ঝোলটা উতরানে আসার পর, সিদ্ধ হওয়ার পর বড়াগুলো ছেড়ে দেবো। দেখো এরকম ঝোল সিদ্ধ হয়ে গেছে। এখন আস্তে আস্তে বড়াগুলো ছেড়ে দিই। ঝোলটা সিদ্ধ হওয়ার পর আবার বড়াতে টান দিয়ে ঝোল শুকিয়ে দিই। আমার এই রান্নাটা যদি সবাই ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে যেন উৎসাহিত করে। একবার করে রান্না
বড়ার ঝোল একদম তৈরি, দেখতেও অনেক জোস হয়েছে, রান্নাটা আশা করি ভালো হবে,
দেখো, 3টা ডিম আর 4টা আলু দিয়ে, 3টা ডিম আর 4টা আলু দিয়ে 8 জন মানুষ খেতে পারবো, বুঝছো?
তাই না?
8 জন মানুষ খেতে পারবো।
আপনারা করে একটু বাসায় খেয়ে দেখবেন, অনেক ভালো টেস্ট খাবারটা, বড় থেকে ছোট সবাই খাবে।